বন্ধুরা, আপনারা হোয়াটসঅ্যাপ টিপস ট্রিক্স যাই দেখুন না কেন, আজ আমি দেখাবো হোয়াটসঅ্যাপ ম্যাজিক। অসাধারণ একটি ম্যাজিক ট্রিক্স যার সাহায্যে আপনারা গার্লফ্রেন্ড বা প্রিয়জনকে ইমপ্রেস করতে পারবেন এবং যা দেখে সবাই অবাক হবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dream Unlimited Private Limited channel এবং আমি সুপর্ণা। তো এই চ্যানেলে নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার প্রথমে দেখতে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে ঘন্টার মতো যে বেল আইকন আছে ওটাকে এনাবেল করুন ক্লিক করে। আর বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, প্লিজ একটা লাইক করে দেবেন, কারণ লাইক করতে আপনাদের একটু সময় লাগে না এবং কোনো খরচও হয় না। তো একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের Facebook, WhatsApp, Twitter এ, এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো আসুন দেখা যাক। প্রথমত আপনাদের প্লে স্টোরে গিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপটাকে আপডেট দিয়ে নিন। হোয়াটসঅ্যাপের একটা নতুন আপডেট এসছে, ভীষণ ভালো একটি আপডেট। তো আপনারা আপডেট দিয়ে নিন, তারপরে আপনাদের হোয়াটসঅ্যাপটা ওপেন করুন। ফর এক্সাম্পল আমি ওপেন করলাম, তারপরে আপনি ফর এক্সাম্পল আপনি একটা প্রোফাইল ওপেন করুন। তো আমি এখানে একটা প্রোফাইল ওপেন করছি। তো এখানে দেখুন আমাদের যে ইমোজি আছে বাঁদিকে, ওখানে ক্লিক করুন। ওখানে ক্লিক করার পরে দেখুন নিচে একটা সার্চ অপশান চলে এসছে, সার্চ অপশান এই এটা। তো এই সার্চ অপশানটা কিন্তু আগে ছিল না, এটা আপডেটের নতুন আপডেটের ফলে এটা এসছে, আমরা পেয়েছি। তো এখানে আপনি যা খুশি সার্চ করতে পারেন। আপনি যে কোনো ইমোজি, যে কোনো এক্সপ্রেশন আপনি যদি সার্চ করেন সেই এক্সপ্রেশনের ইমোজি এখানে চলে আসবে অটোমেটিক্যালি। তো ফর এক্সাম্পল আমি সার্চ করছি, দেখুন আমি সার্চ করছি এখানে গুড। তো দেখুন গুড, গুডের ইমোজি চলে এসছে। তো আমি যদি এখানে সার্চ করি ব্যাড, তো দেখুন এখানে ব্যাডের ইমোজি চলে এসছে। তো আমি যদি এখানে সার্চ করি, তো আমি যদি এখানে সার্চ করি স্যাড, তো দেখুন স্যাডের ইমোজি চলে এসছে। তো এরকমভাবে আপনারা বন্ধুরা এখানে যে কোনো ইমোজি আপনারা সার্চ করে বের করতে পারেন। ভীষণ ভালো একটি অপশান, আপনারা এখান থেকে যে কোনো এক্সপ্রেশনের সার্চ করে বের করতে পারেন। কারণ অনেকে অনেকে বোঝেই না, এখানে ইমোজি প্রচুর রয়েছে কিন্তু অনেকে বোঝেই না যে কোনটা কোন এক্সপ্রেশনের সঙ্গে যায়। তো আপনারা সার্চ করে বের করে নিয়ে তারপরে বন্ধুদের, গার্লফ্রেন্ডদের সেন্ড করে সবাইকে অবাক করতে পারেন। আর আপনারা এখানে দেখুন, এখানে আপনারা গিফট তো জানেন, এখানে যে গিফট রয়েছে এখানে কিন্তু আপনারা গিফটও সার্চ করতে পারেন। এখানে আপনারা যে কোনো হিরো হিরোইনদের নাম দিয়ে সার্চ করলে এখানে আপনারা গিফটও পেয়ে যাবেন। তো এটা অনেক দিন আগে এসছে আপডেট, তো সার্চ অপশানটা নতুন চলে এসছে, আপনারা এটা করতে পারেন। তো আশা করি আপনাদের এই ট্রিক্সটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।